হ্যাঁ বাবা, জীবনে তুমি মা বাবাকে কোনোদিন কষ্ট দিও না, নাহলে আমার মতো দুঃখ যন্ত্রণায় ছটফট করে মরবে বাবা, ছটফট করে মরবে বাবা, ছটফট করে মরবে।
কে আছে বাড়িতে?
কি ব্যাপার?
এই তো চিঠি আছে।
চিঠি?
হ্যাঁ,
কই দেখি।
এখানে একটা সই করে দেন।
আচ্ছা এ নিন।
আজ একটু দেরি হয়ে গেল বাবা।
আচ্ছা ঠিক আছে। দেখ তো বাবা, পিয়ন এসে একটা চিঠি দিয়ে গেল, ওই দেখ তো আলমারিতে রাখলাম। চিঠি? দেখ দেখ আলমারিতে রাখলাম।
ইস বাবা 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 বাবা, আরে এগুলো রাখো তো।
আরে কি হলো বলবি তো? আরে এত খুশি কেন, কি হলো বলবি তো?
বাবা, সেই কাজটা আমি পেয়ে গেছি, কাল থেকেই জয়েন।
আচ্ছা, ঠাকুর আমার কথা শুনেছে। হে ঠাকুর, তুমি আমার ছেলের মঙ্গল কামনা করো।
বাবা আমি আসছি।
আয় বাবা, ভগবান তোমার মঙ্গল করুন। নে ধর।
বেশ আমি আসছি,
হ্যাঁ এসো বাবা।
সময় মতো খেয়ে নিও বাবা।
ঠিক আছে বাবা, তুমি সাবধানে যেও।
আমি আসছি, ঠিক আছে।
দুর্গা দুর্গা।
আসতে পারি?
আরে গিরে যে অনেকদিন পর, আয় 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 দিয়ে, অনেকদিন পর কি মনে করে আজ আমার কাছে?
অনেক দরকার আছে বন্ধু,
তা কি দরকার শুনি?
তোর একটা সিগনেচার আমার খুব দরকার।
ও সিগনেচার দরকার?
তোর একটা সিগনেচারে আমার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যেতে পারে।
আরে তুই কি পড়বি আমাকে খুলে বল না।
আমি একটা কোম্পানি চালু করতে চাই, এটা পারমিশন করতে তোর একটা সইয়ের খুব দরকার।
হুম, আজকে দেখছিস তো খুব ব্যস্ত আছি, তুই এক কাজ কর, কালকে ডকুমেন্টসগুলো নিয়ে ঠিক এগারোটার সময় করে আমার অফিসে চলে আয়।
ঠিক আছে, তাই হবে। তাহলে আজকে আমি আসি।
হুম, আয় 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 আয়।
আজ খুব আনন্দ হতো, তাই না বাবা?
হ্যাঁ বাবা, আজকে যদি তোর মা বেঁচে থাকতো তাহলে আমার এই গর্ভে বুকটা ভরে যেত রে, এই গর্ভে বুকটা ভরে যেত।
একদম দুঃখ করবে না বাবা, আমি তো আছি।
না, আর আমি দুঃখ করব না। এবার তোর বিয়ে দিয়ে সুন্দর বৌমা একটা ঘরে নিয়ে আসবো, তারপর আমি আর কাজ করব না, এবার শুধু খাবো দাবো আর আরাম করবো আমি।
বেশ ঠিক আছে, তাই হবে বাবা, তাই হবে।
ঠিক আছে বাবা। ছেলেটা আমার এত মন ভালা, আর পারি না। ঠিক আছে, দুপুরে আমি ভাতটা অফিসে দিয়ে আসবো।
বাবা হঠাৎ চলে এলে?
হ্যাঁ বাবা, খাবারটা ফেলে চলে এসেছিস, তাই আমাকে আসতে হলো।
এতটা রাস্তা কিভাবে এলে?
কেন, পায়ে হেঁটে? আমি বাবা মূর্খ সূর্খ মানুষ, বাসে চাপলে এ কোথায় নামতে আবার কোথায় নেমে পড়বো, তাই পায়ে হেঁটে চলে এলাম। নে, অনেকটা বেলা হয়ে গেল, তাড়াতাড়ি খেয়ে নে তো বাবা।
আহ, আমি পরে খেয়ে নেবো, তুমি এখন বাইরে যাও তো।
না বাবা, কাজ করা হবে, আগে তুই খেয়ে নে তো।
আসতে পারি?
আরে আয় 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 আয়, বস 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 বস। দিয়ে ডকুমেন্টসগুলো এনেছিস তো?
হ্যাঁ এনেছি।
কই দে দেখি।
তা হ্যাঁ রে, এটা কে? ও তোর চাকর মনে হয়। বাহ, খুব ভালো তো, তোকে এনে খাওয়াচ্ছে। নিজের বাবা হলেও এরকম করতে পারতো না।
না মানে না মানে তোমাকে বলো না বাড়ি যেতে।
এ কি বলছো বাবা, এটা আমার?
এটা তোমার মালিক আর তুমি হচ্ছে ওর চাকর। এরকম চাকর একটা আমার দরকার বুঝলি, চাকরটা খুব ভালো।
হ্যাঁ বাবা, এই ভালো বলেই তো আমার কপালে এত দুঃখ, এত যন্ত্রণা। হ্যাঁ বাবা, এই এই একটু আগে তুমি কি কি যেন বললে না যে আমার একটা চাকর দরকার। আজকে যদি আমার স্ত্রী বেঁচে থাকতো তাহলে আমি তোমার এই দরজাতে আমার স্ত্রীকে কাজ করতে পাঠাতাম।
আর আর এই আমি থাকবো এই চাঁদবাবুর অফিসে, তাই না? তাই না চাঁদবাবু? তা হ্যাঁ বাবা, জীবনে তুমি মা বাবাকে কোনোদিন কষ্ট দিও না, নাহলে আমার মতো দুঃখ যন্ত্রণায় ছটফট করে মরবে বাবা, ছটফট করে মরবে বাবা, ছটফট করে মরবে।
হাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করে দিও।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন।
আর কোন পার্টটা বেশি ভালো লাগলো কমেন্টে জানাবেন।
নমস্কার।
নমস্কার।